Hello friend, welcome back to my channel MomTozo লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো দেখো অন্ধকার, লাইট ছিল না, টোটোতে বসে আছি, তখন তখন থেকে ক্যামেরাটা অন করে দিলাম। তো দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছি টোটো টোটো উঠে, I love Tufanganj লেখা দেখতেই পারলে। বৃষ্টি ভেজা দিন, তো ভাবলাম সবাই মিলে চলো বাইরে ডিনার করে আসি। তো চলো দেখে দেখা যাক কোথায় যাই ডিনার করতে। তো দেখো আমাদের বাড়ির সামনে থেকে টোটোতে উঠে পড়েছি, এই যে থানা, থানার সামনে দিয়ে যাচ্ছি। তো লাইট টাইট ছিল না, রাস্তায় কম ছিল, বৃষ্টির দিন না, লোকজন কম রাস্তাঘাটে। তো চলো আমাদের সঙ্গে ব্লগটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বলতে বলতে চলে আসলাম। তো এখানে গিয়ে তোজো তো খুব খুশি হয়েছে, খুব মানে খুব খুশি হয়েছে। তোমরা দেখতেই পারবে ও কতটা খুশি ছিল। তো এখানে চলে আসছি, যে উপরটা দেখতে পাচ্ছ, ও ওটা ভিডিও কেটে দিয়েছি, দেওয়া হয়নি। তো দেখো আমরা ভিতরে ঢুকে গিয়েছি, ঢুকে বসে কিছু ফটো শ্যুট করলাম। রিলস বানানো হয়নি, খালি শুধু ফটো শ্যুট করেছি। তিনতলার উপরে তো, তো ওখানে বৃষ্টি মানে উপরে ছাদ নেই, ওপেন ছিল, তো বৃষ্টিও পড়ছিল ঝিরিঝিরি, তো রিলস বানাতে পারিনি। আর ছেলে হাঁটতে পারছিল না, যে জলে ভেজা ছিল জায়গাটা, স্লিপ করছিল। তো দেখো খুব খুশি, খুব এনজয় করেছে। বোন ওদিকে ফটোশ্যুট করছে, ভাই চুল ভাই ছবি তুলে দিচ্ছিল। এখানকার কেবিনগুলোর নাম খুব সুন্দর সুন্দর ছিল, তোমাদের দেখাতে পারিনি, অনেক লোকজন ছিল তো, তো এখনও সবার সামনে ভিডিও করতে একটু লজ্জা লজ্জা লাগে, তো তার জন্য দেখাতে পারিনি। একটা কেবিনের নাম মেঘ, বর্ষা, ধ্রুবতারা, বৃষ্টি, এমন এমন নাম ছিল, সুন্দর সুন্দর নাম ছিল। তো দেখো হাত দিয়ে খাচ্ছে, তো চাউমিন খাচ্ছে হাত দিয়ে, নিজে নিজে খাচ্ছে, তো লেগ পিস খাচ্ছে। আমরা বিরিয়ানি খাচ্ছিলাম, তো ওখান থেকে লেগ পিস খাবে বলছিল, তো লেগ পিসটাও খাচ্ছে। দেখো নিজের হাতে কত সুন্দর লেগ পিস খেতে খুব পছন্দ করে। তো আমার ছেলে বলে লেগ পিসকে বলে টিটির ডাটা, টিটির ডাটা মানে টিটি মানে মুরগি, তার ডাটা। আর হ্যাঁ, এই ওয়েস্টার্ন ড্রেসে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। খুব টেস্ট নিয়ে খাচ্ছিল। তো দেখো আমরা এখন একটু ফটোশ্যুট করব, খাওয়া দাওয়া শেষ আমাদের, খাওয়া দাওয়া করে এখানে এসেছি একটু ফটোশ্যুট করে। তো বোন একটু ভিডিও করে দিচ্ছিল, ও ক্যামেরা দেখছিল আর বারবার হাই করছিল তোমাদের। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, ওখানে বিল পেমেন্ট করছিল ভাই। ছোট্ট ব্লগটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।